আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের জন্য ডিপ প্ল্যান্টের পেড ভার্সনের ভিডিও তো এমনিতে গ্রুপে দিই, তো এটা আজকে আবার সকালে গেম প্লে করলাম, ভাবছি এটা গ্রুপে দিই। আসলে ভাই সবসময় আমার গেম প্লে করার সময় হয় না, যখনই মনে করেন গেম প্লে থেকে আসি তখনই চেষ্টা করি ভিডিওগুলো দেওয়ার জন্য। যে এই জন্য ভিডিওগুলো দিই, বর্তমানে হ্যাকগুলা কেমন চলতেছে, কীরকম চলতেছে, ঠিক আছে, এটাই তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো এই আইডিটা দিয়ে আমি প্রায় আজকে দুই তিন দিন যাবত খেলতেছি, আর আইডিটা এখনও কিন্তু ব্যান্ড প্র্যাকটিস কিছু হয় নাই। আমি সবসময় চেষ্টা করি তোমাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। তো বর্তমানে ডিপল্যান্ড ভালো চলতেছে, আমার গ্রুপে যারা নিছে তারা জানে, ঠিক আছে, ডিপল্যান্ড কীরকম অস্থির চলতেছে। যদি কেউ যদি চাও এটা কিনতে পারো, কিনে মনে হচ্ছে আরামসে খেলতে পারো। এটাতে সব ফিউচার আছে, তুমি যেটা ইচ্ছা ওইটা অন করে খেলতে পারবা। ইম কিল আছে, ইম কিল ছাড়া আছে, ইমপুট আছে, ইম রেজিট আছে, ইম চ্যালেঞ্জ আছে ইত্যাদি। তো যারা যারা এটা নিতে চাও তারা আমাকে এস এম এস দিবা, ঠিক আছে। আর এটা কিন্তু একটা পেড ভার্সন, কোনো ফ্রি হ্যাক না। তো এটা তোমরা কিনতে হলে বাই করতে হবে। তো যারা পছন্দ করো, যারা নিতে চাও তারা আমাকে ইনবক্স করো। ওকে, আল্লাহ হাফেজ।